Hello Excel learners, welcome back to Tushir and Tech. আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিও টিউটোরিয়ালে আমরা বিভিন্ন কন্ডিশনগুলো জানব, অর্থাৎ Employee Attendance Tracker HR অ্যাডমিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো Employee Attendance Tracker, কারণ এর উপর বেস করে একজন অপারেটরের হাজিরা, bonus, sick leave, medical leave এগুলো নির্ভর করে। ইতিপূর্বে বেশ কয়েকটি টিউটোরিয়ালে আমি বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও টিউটোরিয়াল পাবলিশ করেছি। সেই ভিডিওগুলো দেখে যদি থাকে তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওগুলো আমি পাবলিশ করেছি। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করি। এখন আমাদেরকে এখানে আমাদের ফর্মুলা অনুযায়ী কন্ডিশন ব্যবহার করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা কি করি, আমাদের কাউন্ট if নামে যে অপশনটা আছে সেটা ব্যবহার করতে হবে। এখানে ব্যবহার করার আগে আরেকটা জিনিস আমরা নিয়ে আসি, সেটা হচ্ছে টোটাল প্রেজেন্ট TPD TPA। এরপরে যে আমাদের মেডিকেল লিভগুলো দিয়েছিলাম এটা দিলাম। আচ্ছা, এখানে আমাদের ফর্মুলা আবার কাজ করতেছে না, তাহলে আমাদেরকে ফর্মুলা আবার সেট করতে হবে, ঠিক আছে? এই ফর্মুলাগুলো আবার কাজ করতেছে না। আচ্ছা, এইখানে আমরা ব্যবহার করি না, ব্যবহার করে জাস্ট ম্যানুয়াল এটা কাজ করব, পরে আমরা দেবো। আচ্ছা, এখানে আমরা ইকুয়াল দিই, প্রতিটা ফর্মুলা ইকুয়াল দিই, ইকুয়াল। এখানে কাউন্ট ইফকে আমরা কল করব, কারণ তার প্রেজেন্টটা নির্ণয় করব, কাউন্ট if. এরপর হচ্ছে রেঞ্জ। রেঞ্জ বলতে হচ্ছে যার সীমানা, ঠিক আছে? এর সীমা দিলাম এবং কি করব, এটাকে আমরা F4 শেপে কি করব, ফিক্স করব। করার পরে আমাদের কন্ডিশন কি হবে, আমাদের কন্ডিশন হবে, প্রথম কন্ডিশন হচ্ছে পি হবে, হ্যাঁ। তাহলে পি যদি একটু কনস্ট্যান্ট, তাই আমাদেরকে ডাবল কোটেশন ব্যবহার করতে হবে এবং ইন্টার ব্যবহার করতেছে। তাহলে হচ্ছে তার প্রেজেন্ট হচ্ছে পি দিলাম, এখানে সাপোজ দেই, পরে দেই পি দেই, পি দেই, এখানে দিই আমরা। তারপর একটা করে পি দেবো এবং একটা করে নাম্বার বাড়তে থাকবে। এবং ফ্রাইডে যদি সে অ্যাবসেন্ট থাকে তাহলে এখানে মনে করেন আমাদেরকে দিলাম ফ্রাইডেতে সে ওভারটাইম করে নাই, সে ওভারটাইম করে নাই। ওকে, দেখতেছে যে আমাদের ফর্মুলা কাজ করে কিনা। ওকে, 29 দিন, তাহলে আছে আমাদের টোটাল কত? টোটাল হচ্ছে 31 দিন, সে 2 দিন অ্যাবসেন্ট ছিল, এই একটা অ্যাবসেন্ট, একটা অ্যাবসেন্ট, তাহলে আছে 29 দিন। তাহলে আছে এই ফর্মুলাটা আমরা কপি করি, ফর্মুলাটা কপি করে এখানে পেস্ট করি, পেস্ট করে কি দেবো, এর জায়গাতে আমরা কি করবো এখন পি দেব, পির জায়গাতে কি করবো এ দেবো। ওকে, সেমভাবে এই ফর্মুলাকে আবার এটা আমরা টি দিই, আচ্ছা এটা টি, ওকে। তাহলে হচ্ছে আমাদেরকে কি করতে হবে, এই ফর্মুলাটাকে আমাদেরকে নিচে হ্যান্ড ফিল করে দিতে হবে। না, এই হ্যান্ড ফিল করে দিলে হচ্ছে না, কারণ কি? আচ্ছা কারণ বলতেছি, কপি করে আমাদেরকে রেঞ্জ নামটা চেঞ্জ করতে হবে, রেঞ্জটা চেঞ্জ করে। আচ্ছা এখানে যদি আমরা আরেকটা কাজ করতাম, একবার ফিক্স করে না দিয়ে যদি আমরা ফিক্স করে না দিই, আমরা যদি সামনে যদি ডলার সাইনটা ব্যবহার করতাম, এটা তো সেম কাজ করি। হ্যাঁ, এখন কি করব, এটা ধরে যদি আমরা টান দিই পরেরটা চেঞ্জ হচ্ছে, হ্যাঁ চেঞ্জ হচ্ছে। তাহলে আছে এটারও অপশন আমাদেরকে জানলাম। আশা করি এতে আপনাদের কোনো সমস্যা থাকার কথা নয়। যদি সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা অ্যাটেন্ডেন্স ট্র্যাকারের ভিডিওটা শেষ করে দিলাম। পরবর্তীতে আমরা পে স্লিপ নিয়ে কাজ করব। তা নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর Tushir &Tech চ্যানেলের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।